Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আরও একটি প্রোডাক্টের review দিতে। আজকে যে প্রোডাক্টের review দিব সেটা কিন্তু আমি ব্যবহার করে তারপরে review দিব, অর্থাৎ আমি কিন্তু সেই প্রোডাক্টটা প্রায় দুই মাস ব্যবহার করে আপনাদের সাথে review শেয়ার করতে চলে এসেছি। তাই এটা কিন্তু কোনো ধরনের স্পন্সার্ড ভিডিও না, এটা আমি নিজে পারচেস করে ব্যবহার করে আপনাদেরকে অনেস্ট review দিব। তো আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি চাইনিজ ব্র্যান্ডের প্রোডাক্ট, যে ব্র্যান্ডের নাম হচ্ছে লাইকো। অ্যান্ড আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Laikou California vitamin C serum. এই সিরামটি ব্যবহার করার পর আমি কি কি রেজাল্ট পেয়েছি সেটাই কিন্তু আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমি এই সিরামটি প্রায় দুটো বোতল শেষ করে ফেলেছি, এটা হচ্ছে সেকেন্ড বোতল এবং এটাও কিন্তু প্রায় শেষের দিকে আছে। এই সিরামটি মাত্র সেভেন্টিন এমএলের একটি সিরাম অ্যান্ড প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা যে কোনো সুপার শপ, যে কোনো কসমেটিক শপ অথবা পেজে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই সিরামটিতে আছে ভিটামিন সি। আপনারা সবাই হয়তো জানেন ভিটামিন সি আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। বিশেষ করে ভিটামিন সি আমাদের স্কিন থেকে যে কোনো স্পট আউট করতে খুবই কার্যকরী এবং আমাদের স্কিনকে ব্রাইট করতে কিন্তু ভিটামিন সি অনেক কার্যকরী। এই সিরামটি ব্যবহার করার ফলে আপনার স্কিন অনেকটা ব্রাইট হয়ে যাবে এবং আপনার স্কিন থেকে কোনো স্পটস যদি থেকে থাকে, অ্যাকনে স্পটস, সেগুলো চলে যাবে। পাশাপাশি আপনার স্কিন থেকে ফাইন লাইন্স দূর হয়ে যাবে এবং আপনার স্কিন থেকে রিঙ্কেলস রিডিউস করতে সাহায্য করবে এই সিরামটি। এই কথাগুলো কিন্তু আমার নয়, এইগুলো এই কোম্পানি ক্লেম করেছে। তবে আসলেই কি এই সিরামটি এই কাজগুলো করে থাকে কিনা সেটাই কিন্তু আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। যেহেতু আমি এটা প্রায় দুইটা বোতল শেষ করে ফেলেছি, তাই আমার কিছুটা হলেও অভিজ্ঞতা আছে যে এই সিরামটি কী কী কাজ করতে পারে। এই সিরামের টেক্সচারটি খুবই পাতলা, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এটা স্কিনে দেওয়ার সাথে সাথে মিশে যায়। এটা অ্যাবজর্ব করার জন্য খুব বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না, খুব দ্রুত এটা অ্যাবজর্ব হয়ে যায় আমার স্কিনের সাথে। এই সিরামটি ক্লেম করেছে এটা হোয়াইটেনিং করবে, কিন্তু আমার কাছে এটা মোটেও মনে হয়নি যেটা আমাকে হোয়াইটেনিং কোনো ভাইব দিয়েছে আমার ফেসে।
তবে আমি অনেক দিন যাবৎ ব্যবহার করার পর আমার রিসেন্টলি মনে হচ্ছে এই সিরামটি আমার স্কিনে কিছুটা কিছুটা ব্রাইটেনিং করেছে, কিন্তু হোয়াইটেনিং না। এই সিরামটি আরও ক্লেম করেছে যে এটা স্পট আউট করতে সাহায্য করবে, তবে এটা কিন্তু খুব ডার্ক কোনো স্পট রিমুভ করবে না, এটা হালকা পাতলা অ্যাকনি স্পট রিমুভ করতে কিন্তু সাহায্য করবে এবং আমার ক্ষেত্রেও কিন্তু এটা করেছে। এটা ইউজ করার পর আমার মনে হচ্ছে আমি যদি আরও কয়েকটা বোতল এরকম শেষ করি তারপর আমি একটা পারফেক্ট রেজাল্ট পেতে পারি। তবে আমি প্রথম বোতল শেষ করার পর কোনো বড় ধরনের ভিজিবল কোনো রেজাল্ট আমি পাইনি, কিন্তু যখন আমি সেকেন্ড বোতলটা শেষ করেছি এরপরই কিন্তু আমার মনে হচ্ছে যে এটা আমার স্কিনে কাজ করছে। তাই বললাম অনেকগুলো বোতল শেষ করার পরই হয়তো বা আমাকে আরও একটা ভালো রেজাল্ট দিতে পারে এই সিরামটা। সিরামটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে অ্যান্ড আমি বলবো যারা স্টুডেন্ট আপুরা আছেন তারা আপনারা এই সিরামটি পারচেস করতে পারেন এবং ব্যবহার করতে পারেন। একটু লেটলি কাজ করলেও এটা খুব ভালোই হবে আপনাদের স্কিনের জন্য। অ্যাকচুয়ালি ভালো জিনিস একটু দেরিতেই কাজ করে থাকে, তাই আমি বলবো ধৈর্য সহকারে ব্যবহার করলে আপনারাও খুব ভালো রেজাল্ট পেতে পারেন। এবার বলবো কারা এটা ব্যবহার করবেন না। যাদের স্কিনে অনেক অ্যাকনে আছে তারা কিন্তু এটা ব্যবহার করবেন না, কারণ এটাতে আছে ভিটামিন সি। ভিটামিন সি আমাদের স্কিনে যে কোনো অ্যাক্টিভ অ্যাকনিকে দ্রুত বাড়িয়ে দিতে পারে। আদারওয়াইজ যে কোনো স্কিন টাইপসের পিপল এটা ব্যবহার করতে পারবে। এবার বলবো এটা আপনি কখন ব্যবহার করবেন সেই বিষয়ে। আপনি এটি সবসময় ট্রাই করবেন ডে টাইমে ব্যবহার করার জন্য। যদিও এতে কোনো বিধিনিষেধ নেই যে আপনাকে ডে টাইমেই ব্যবহার করতে হবে, তবে ভিটামিন সি জাতীয় যে কোনো সিরাম অথবা ক্রিম ডে টাইমে ব্যবহার করাটাই উত্তম। তাই আপনি চাইলে নাইট টাইমেও ব্যবহার করতে পারেন, ডে টাইমেও ব্যবহার করতে পারেন। তো সব মিলিয়ে আমার কাছে সিরামটি মোটামুটি ভালোই লেগেছে। তো এই ছিল আজকের আমার ফুল review ভিডিও। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলে আসব পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। Thank you so much for watching.